অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জীবন ও জীবিকার একটি প্রশ্ন নিয়ে হাজির হয়ে গেলাম। তো এটার আমরা সমাধানও করে দেবো, তাই ভিডিওটি সম্পূর্ণ সবাই দেখো। এক নাম্বার দেখো, তোমাদের প্রথমে আসবে কিন্তু বহু নির্বাচনী প্রশ্ন, প্রতিটা কিন্তু এক মার্ক করে। তো দেখো, পরিবার কেন্দ্রিক আয় ব্যয়ের ভবিষ্যৎ পরিকল্পনা কি কি বলে? দেখো, পরিবার কেন্দ্রিক ভবিষ্যৎ আয় ব্যয়ের পরিকল্পনা কি কি বলে? বলে হলো পারিবারিক বাজেট, তাহলে উত্তর হবে ক। এরপরে দেখো, রনি অষ্টম শ্রেণীর ছাত্র, সে তার ক্লাসের ক্যাপ্টেনের দায়িত্ব পালন করে। অভিভাবক সমাবেশ উপলক্ষে স্কুল মাঠ সাজানোর দায়িত্ব তাকেই তাকে সহ তিনজনকে দিয়েছে হেড স্যার। তারা সবাই নিজ নিজ দায়িত্ব পালন করেছে এবং অন্যদেরকেও কাজের দিক নির্দেশনা দিচ্ছে। তারা সবার সহযোগিতায় অনুষ্ঠান সফলভাবে করতে সক্ষম হয়েছে। ইভেন্ট ম্যানেজমেন্ট ইভেন্ট ম্যানেজমেন্টের উদ্দেশ্য কি? দেখো, ইভেন্ট ম্যানেজমেন্টের উদ্দেশ্য কিন্তু আকর্ষণীয় অনুষ্ঠান, আকর্ষণীয় আকর্ষণীয় অনুষ্ঠান পরিচালনা। ইভেন্ট ম্যানেজমেন্টের দলনেতা হবে কিরকম? দেখো, ইভেন্ট ম্যানেজমেন্টের দলনেতা হবে হলো অবশ্যই কিন্তু হতে হবে বিচক্ষণ এবং চৌকস, তাহলে উত্তর হবে ক। কোনটি সঞ্চয়পত্র স্কিম নয়? দেখো, এখানে কোনটি সঞ্চয়পত্র স্কিম নয়, অবশ্যই কিন্তু এখানে ক্রেডিট কার্ড হবে, তাহলে উত্তর হবে খ। ঠিক আছে, ক্রেডিট কার্ড কিন্তু সঞ্চয়পত্র কোনো স্কিম নয়। আর্থিক খাত হতে প্রাপ্ত অর্থনৈতিক সেবাকে কি বলা হয়? দেখো, আর্থিক খাত হতে প্রাপ্ত অর্থনৈতিক সেবাকে বলা হয় কি? দেখো, বলা হয় আর্থিক সেবা। ঠিক আছে, তাহলে উত্তর হবে খ। চেক অমর্যাদা হওয়ার কারণ কি? দেখো, চেক অমর্যাদা হওয়ার কারণ কি? চেক অমর্যাদা হওয়ার কারণ হলো কথা ও অঙ্ক টাকার পরিমাণে গরমিল থাকলে এবং টাকার পরিমাণে কোনো ঘষা মাজা থাকলে। শিক্ষার্থীরা, এরপর দেখো সাত নাম্বার, ব্যক্তিগত সোয়াত অ্যানালাইসিসের সুবিধা কোনটি? দেখো, সোয়াত অ্যানালাইসিসের সুবিধা কোনটা ব্যক্তিগত জীবনে? এটা হলো নিজের, দেখো নিজের ত্রুটি এবং সংশোধনী কিন্তু সুযোগ, ত্রুটি সংশোধনের সুযোগ তৈরি হয়। ক্যারিয়ার অবজেক্টিভ, ক্যারিয়ার অবজেক্টিভের অভিধান অর্থ কি? দেখো, ক্যারিয়ার অবজেক্টিভের অভিধান অর্থ কি? এটার অভিধান অর্থ হলো পেশাগত লক্ষ্য, তাহলে উত্তর হবে ক। তারপর শিক্ষার্থীরা দেখো, স্বল্পমেয়াদী পরিকল্পনায় মেয়াদ কতদিন? দেখো, স্বল্পমেয়াদী পরিকল্পনার মেয়াদ কতদিন? এটার মেয়াদ হবে দেখো কয়েক মাস থেকে, দেখো কয়েক মাস থেকে এক বছর পর্যন্ত, তাহলে উত্তর হবে খ। তারপর দেখো, পৃথিবীর অন্যতম ম্যানগ্রোভ ম্যানগ্রোভ বন কোনটা? এটা কিন্তু উত্তর হবে সুন্দরবন, তাহলে উত্তর হবে ঘ। ঠিক আছে, ঘ সুন্দরবন। এরপর শিক্ষার্থীরা দেখো, আহ নীলগিরি নীলাচল কোন জেলা অবস্থিত? দেখো, নীলগিরি নীলাচল কোন জেলায় অবস্থিত? এটার উত্তর হবে দেখো বান্দরবান, তাহলে উত্তর হবে গ। দুইশো এক গম্বুজ মসজিদ কোন জেলায় অবস্থিত? দুইশো এক গম্বুজ মসজিদ কোন জেলায় অবস্থিত? এটা কিন্তু টাঙ্গাইল জেলায় অবস্থিত, তাহলে উত্তর হবে খ। তারপরে দেখো, এবার আমরা উপরের দিক যাই, দেখো তারপরে দেখো নবজাতকের প্রতি মিনিটে, দেখো নবজাতকের প্রতি মিনিটে শ্বাস প্রশ্বাসের হার কত? দেখো নবজাতকের প্রতি মিনিটে শ্বাস প্রশ্বাসের হার কত? উত্তর হবে দেখো এখানে শ্বাস প্রশ্বাসের হার হলো আহ তিরিশ থেকে ষাট, তাহলে উত্তর হবে ক। খাবারের আগে গ্লুকোজ স্বাভাবিক মাত্রা কত? দেখো খাবারের আগে গ্লুকোজের স্বাভাবিক মাত্রা কত, এটার উত্তর হবে দেখো স্বাভাবিক মাত্রা হবে আহ গ নাম্বার, অর্থাৎ চার পয়েন্ট দুই থেকে সাত পয়েন্ট দুই মিলিগোল মিলিমোল। তারপর দেখো রক্তচাপ নির্ভর করে কিসের উপর? দেখো রক্তচাপ নির্ভর করে কিসের উপর? রক্তচাপ নির্ভর করে কিন্তু হৃৎপিণ্ডের কার্যকারিতার উপর, ধমনী প্রচারের স্থিতিস্থাপকতার উপর এবং রক্তের ঘনত্ব পরিমাপের উপর। তাহলে এখানে চারটাই সঠিক। তারপর দেখো এক কথায় প্রকাশ থাকবে শিক্ষার্থীরা তোমাদেরকে এক এক একটি মার্ক দশ করে। কাজে একঘেয়েমি দূর করার উপায় কি? দেখো কাজে একঘেয়েমি দূর করার উপায় কিন্তু কাজের বৈচিত্র্য নিয়ে আসা। তারপরে দেখো শিক্ষার্থীরা স্বল্প দূরত্বে রাস্তা হেঁটে গেলে কি করতে হয়? দেখো স্বল্প দূরত্বে রাস্তা হেঁটে গেলে আহ তোমাদের কি করতে হবে? আর্থিক খরচ বাঁচে। দেখো আর্থিকভাবে কিন্তু খরচ বাঁচে তোমাদের। সঞ্চয়ী আমানত কার নামে খোলা হয়? দেখো সঞ্চয় আমানত কিন্তু আহ ব্যক্তির নামে খোলা হয়। তারপরে শিক্ষার্থীরা দেখো সঞ্চয় আমানত sorry C M S M E এর পূর্ণরূপ কি? দেখো এটার পূর্ণরূপ হলো cottage macro small medium enterprise. শিক্ষার্থীরা এরপর দেখো আমরা আলাদা বলে পৃথিবী আলাদা বলে পৃথিবী এত কি? দেখো পৃথিবী এতই সুন্দর, আমরা আলাদা বলে পৃথিবী এত সুন্দর। আমরা জনসম জনসম্মুখে কথা বলতে পারি কি, কথা বলতে কি পাই? দেখো কথা বলতে লজ্জা পাই, জনসম্মুখে আমরা কথা বলতে কিন্তু লজ্জা পাই। ইকো ট্যুরিজমে ভাবনাকে বিবেচনা রেখে যে ট্যুর বা ভ্রমণ করে তাকে কি বলে? দেখো তাকে বলা হয় কিন্তু আহ দেখো ইকো ট্যুর, ঠিক আছে। তারপর দেখো মেঘের রাজ্য কোথায়? অবশ্যই সাজেক ভ্যালি হবে উত্তর। তাহলে তারপর দেখো শিক্ষার্থীরা আহ দেখো স্ফিগমা স্ফিগম্যানোমিটার, ঠিক আছে, স্ফিগম্যানোমিটার সাধারণত কত প্রকার? এটা উত্তর হবে দেখো তিন প্রকার। এরপরে দেখো রেডিও রেডিয়াল পালস কিভাবে পরিমাপ করা হয়? দেখো রেডিয়াল পালস কিন্তু আঙ্গুল দিয়ে বা হাত দিয়ে পরিমাপ করা হয়। তারপরে দেখো ক্ষুদে উদ্যোক্তা সংক্ষিপ্ত প্রশ্ন হবে তোমাদের এক এক দুই মার্ক করে। তেমন ক্ষুদে ক্ষুদে উদ্যোক্তা কাকে বলে, মজুত খতিয়ানের ব্যবহারের সুবিধা কি কি, তারপর দেখো বিনিয়োগ সেবা কাকে বলে, বীমা প্রতিষ্ঠানের কাজ কি, আমরা একজন অন্যজন থেকে কিভাবে আলাদা বলতে পারি, বলতে কি বোঝায়, নিজেকে নিজের গন্তব্য পৌঁছানোর জন্য কি করতে হবে, ইকো ট্যুর গাইড কাকে বলে, কিভাবে ট্যুর প্ল্যান তৈরি করবে ব্যাখ্যা করো, প্রশ্বাস কাকে বলে, পালস বলতে কি বোঝায়। দেখো এগুলো তোমার লেকচার গাইডে আটষট্টি পেজ, চারশো আটষট্টি পেজ, বাহাত্তর পেজ, ছিয়াত্তর পেজে পেয়ে যাবে। তারপরে দেখো এরপরে দেখো শিক্ষার্থীরা তোমাদের আবার রচনামূলক প্রশ্ন হবে পাঁচটা, উত্তর করতে হবে যে কোনো তিনটি। দেখো পারিবারিক মজুদ ব্যবস্থা বিবেচ্য বিষয় দিকগুলো কি কি আলোচনা করে, এটা তোমাদের কিন্তু প্রথম অধ্যায় রয়েছে। মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস কি কি এই সম্পর্কে যা জানো, গন্তব্য পৌঁছানোর পদক্ষেপগুলো তালিকা কিভাবে করতে হয়, ইকো ট্যুরিজম সম্পর্কে যা জানো এবং পালস রেট কি এবং পালস রেট পরিমাপ করার পদ্ধতি কি। তো এগুলো তোমরা কিন্তু খুঁজলেই পেয়ে যাবে একটু।
তাছাড়া তোমাদের যদি লেকচার গাইড থাকে তাহলে চারশো উনসত্তর, চারশো তিয়াত্তর, ছিয়াত্তর, আশি এবং পঁচাশি পৃষ্ঠা খুঁজলেই পেয়ে যাবে। এরপর তোমাদের কিন্তু একটি বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সম্পর্কে এটা উদ্দীপক রয়েছে, বলেছে উক্ত আয়োজনে কোন দিকগুলো তোমার কাছে ত্রুটিপূর্ণ মনে হয়েছে এভাবেগুলো সমাধান করো। তারপর তুমি অনুষ্ঠানে আয়োজক হলে কিভাবে আকর্ষণীয় ও সৃজনশীল উদ্ভাবন করার জন্য কি কি দায়িত্ব উদ্যোগ গ্রহণ করতে এই সম্পর্কে বলেছে। এরপরে দেখো শিক্ষার্থীরা তোমাদের আরেকটি উদ্দীপক রয়েছে, এখানেও কিন্তু অনুষ্ঠান সম্পর্কে বলেছে অভিভাবকদের সমাবেশে কি ধরনের অব্যবস্থাপনা ছিল, একটা চমৎকার অভিভাবক সভা আয়োজনের জন্য কোন কোন দিকগুলো লক্ষ্য রাখতে হবে শিক্ষার্থীরা। তারপর দেখো এরপরে একটি সঞ্চয় বিনিয়োগ এই সম্পর্কে একটি উদ্দীপক রয়েছে, বলছে একজন ব্যবসায়ীর জন্য কোন ধরনের হিসাব খোলা উত্তম, ঠিক আছে। তারপরে দেখো ব্যাংকের সঞ্চয় আমানত এবং বিশেষ ডিপোজিট বলতে যা জানো। তারপরে দেখো বলেছে দেখো শিক্ষার্থীরা প্রত্যেক ব্যক্তি তার লক্ষ্যে পৌঁছাতে চায়, ঠিক আছে। এখানে লক্ষ্যের একটি উদ্দীপক রয়েছে, বলেছে কর্ম পরিকল্পনার ধাপগুলো উল্লেখ করো, একটি সফল কর্ম পরিকল্পনা কি ধরনের সুবিধা পাওয়া যায় বলে তুমি মনে করো। এরপরে শিক্ষার্থীরা দেখো তোমাদের আরেকটি উদ্দীপক রয়েছে, এখানে হলো ইকো ট্যুর সম্পর্কে বলে তোমার এলাকায় ইকো ট্যুর পরিচালনা উল্লেখিত পরিবেশ ও খাত ব্যাহত না ঘটে সেই সম্পর্কে তোমাকে লিখতে হবে। তারপর বলেছে যে এখানে একটা ট্যুরের উদ্দীপক দেওয়া রয়েছে, বলেছে যে ইকো ট্যুর গাইড কি এবং ইকো ট্যুর গাইডের লক্ষ্য কি। এরপরে তোমাদের একটি ছবি দেওয়া আছে, দেখো বলেছে চিত্র এক, চিত্র একে আঙ্গুলের মাথায় যে যন্ত্রটি লাগানো হয়েছে যেটার তার নাম কি এবং চিত্র দুইয়ের কোন বিষয়টি নির্দেশ করছে এই সম্পর্কে তুমি লেখো। তো ভিডিওটি পর্যন্তই, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর পরবর্তী আপডেট পেতে এবং যে কোনো তোমাদের সাজেশন ধারাবাহিকভাবে কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া হয়, সেই সাথে যে কোনো ধরনের আপডেট নিউজ দ্রুত পেয়ে যাবে। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।